আমি শুধু এখানে বসে থেকেই ভরপুর আনন্দে আছি, পুরোপুরি। আমার চোখের দিকে তাকাও, মনে হবে নেশা করে আছি। হ্যাঁ, কিন্তু কখনো নেশার বস্তু ছুঁয়ে দেখিনি। কিন্তু এইটাই হলো পৃথিবীর সবচাইতে জটিল chemical factory,
Do you agree with me?
তাই নয় কি? শুধু প্রশ্ন হলো, তুমি এই কেমিক্যাল ফ্যাক্টরির ভালো সিইও নাকি জঘন্য সিইও? যদি তুমি ভালো সিইও হতে, তাহলে তুমি সবসময় একে আনন্দে রাখতে, সঠিক কেমিস্ট্রি। আর যদি তুমি খারাপ সিইও হও, ভুল কেমিস্ট্রি তৈরি করে ভাববে এটা ওটা সেটার জন্য হচ্ছে।
<laughs>
তো নানাভাবে মানুষ যখন কষ্ট পায়, তখন তাদের কেমিক্যাল ফ্যাক্টরি তাদের ইচ্ছে অনুযায়ী চলছে না। এটাকে কেউ বলে দুঃখ, কেউ বলে যন্ত্রণা, কেউ বলে অবসাদ।
When this is feeling like hell,
নিজের ভেতরে নারকীয় অনুভূতি হলে তখনই আমরা ভাবতে শুরু করি, যখন ওপরে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে।
<laughs>
মানে।